من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
তার লাগে না কেন?
मौत को समझे तो नादा इख्तिताम जिंदगी, मौत को समझे तो नादा इख्तिताम जिंदगी, है ये शाम जिंदगी सुबह दवाम जिंदगी, है ये शाम जिंदगी सुबह दवाम जिंदगी।
হ্যাঁ।
ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহর কসবা নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ১৯তম বার্ষিক ওয়াজ মাহফিল। সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম, ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে আযম, নওজওয়ান যুবক বন্ধুরা, পর্দার আড়ালে যারা শুনছেন মুহতারামা মা বোনেরা, আল্লাহর বড় মেহেরবানি, আল্লাহ পাক দয়া করে, মায়া করে, মহব্বত করে আপন দয়ায় আমাদেরকে বড় মুবারক একটি মজলিস, মালিকের তালাশের মজলিস, আল্লাহ আমাদেরকে কিছু সময় বসে দুই এক কথা বলা শোনার সুযোগ দিলেন। দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। বাহিরে আওয়াজ যতদূর যাচ্ছে, যারা বাহিরে ঘোরাফেরা আছেন যুবকদেরকেও বলবো বিশেষ করে, সারা রাত তো রাতের অনেক সময় তো এদিক সেদিক গেল, অল্প একটু সময় দয়া করে মজলিসে বসি। আল্লাহ তাআলা আমাদেরকে শুনে বুঝে আমল করার তৌফিক দান করেন। দেখেন আপনারা খুবই সহজ সরল মানুষ, একদম সাদা মাঠা কথা হবে, যাতে আপনাদেরও বুঝতে সহজ হয়, আমল করার জন্য আল্লাহ যেন সহজ করে দেয়। আপনারা দিল থেকে কথাগুলি বোঝার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে সহজ করে বলেন যে গোলাম, তুমি আমাকে দুটি মেহনত দাও, আমার কাছ থেকে তিনটি পুরস্কার বুঝে নাও। মেহনত কয়টা? দুটি মেহনত। তুমি আমাকে দুটি বিষয়ে মেহনত দাও, আমি তোমাকে তিনটা পুরস্কার বুঝাইয়া দেব। তাহলে লাভ কার? আমাদের না? লাভ কার বলেন? আচ্ছা, যদি এই দুটি মেহনত তুমি আমাকে না দাও, তাহলে আমি তোমাকে ভয়ঙ্কর রিমান্ড দেব। রিমান্ড। যদি তুমি মেহনত দাও তো আমি পুরস্কার দেব তিনটা। কয়টা? তিনটা। আর যদি আমাকে মেহনত না দাও তাহলে আমি তোমাকে ভয়ঙ্কর রিমান্ড দেব, যেই রিমান্ড সহ্য করার ক্ষমতা কারো থাকবে না, তারপরও রিমান্ড নিতে হবে। সহ্য করার কোনো ক্ষমতা থাকবে না। সেটা কত কঠিন হবে আল্লাহ তাআলা বুঝার জন্য শুধু একটা উপমা দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর রিমান্ড হবে, সেখানে জীবিত থাকার কোনো ক্ষমতা নাই, মরেও যাওয়ার কোনো সিস্টেম নাই, মারাও যাবে না, মরতেও পারবে না, জীবিত থাকবা এমন ক্ষমতাও থাকবে না। বলে সে এবার কোন অবস্থা? সে অবস্থাটা বোঝা যায় ভয়ঙ্কর অবস্থা, ঠিক না বেঠিক? মরারও সিস্টেম নাই, বাচ্চা থাকবা যে ওই সুযোগও, মানে কত ভয়ঙ্কর অবস্থা। তাও কি প্রতি মুহূর্ত, প্রতি মুহূর্ত, প্রতি মুহূর্ত। এভাবে কি একদিন, এক মাস, এক বছর, কোটি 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 বছর চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। তাহলে মনোযোগ দিয়ে বোঝার দরকার আছে কিনা বলেন? দুটি বস্তু আল্লাহ চাইছেন, একটার নাম ঈমান, আরেকটার নাম আমল। কয়টা কথা বলেন? একটার নাম ঈমান, আরেকটার নাম আমল। তুমি ঈমানের পাহারা লাগাও, আমলের পাহারা লাগাও। ঈমানকে পাহারা দাও, সে যেন এদিক সেদিক না হয়। আমলকে পাক্কা করো, সে যেন বিনষ্ট না হয়। আমি কথা দিলাম, তিনটি পুরস্কার তোমার জন্য তৈয়ার।
কয়টি পুরস্কার? দেখেন, তিনটি পুরস্কার আল্লাহ দিচ্ছেন। কে? তাহলে কোথায় কি প্রয়োজন বুঝে কে? কোন জায়গায় কি দরকার, যুবকের কি দরকার, বৃদ্ধদের কি দরকার, মা বোনদের কি দরকার, দুনিয়াতে কি দরকার, পরকালে কি দরকার, মৃত্যুতে কি দরকার, কবরে কি দরকার, কবর কেমন হবে, কবরে কি ব্যবস্থা রাখছেন, কি সমস্যা রাখছেন, হাসর কেমন হবে, হাসর কি সমস্যা, মৃত্যুর যন্ত্রণা কেমন, জান্নাত পাইলে কি অবস্থা, না পাইলে কি সমস্যা, এগুলি আল্লাহ থেকে কেউ ভালো বুঝে? আল্লাহ বলছে আমি বুঝি বুঝি তোমার জন্য তিনটা পুরস্কার নির্ধারণ করলাম। কয়টা? তিনটা। আসেন আগে আমরা পুরস্কারটা বুঝি, তারপরে আমরা ঈমান ও আমলের সংক্ষেপ ব্যাখ্যায় যাব, এরপরে ঈমান আমল রক্ষা করার পদ্ধতি বলে শেষ করব। শেষ। আল্লাহ বুঝদান করে। আগে কথা বুঝছেন কিনা বলেন? আজকে যে আমরা আলোচনাটা শুনবো এটা একটা ক্লাস। আমি যুবক বন্ধুদেরকে বলবো, তোমরা দিল লাগাই আজকের কথাটা শুনে কলিজায় গেঁথে রাখো, জীবনের প্রতি চলার কদমে কদমে তোমাদের কাজে আসবে ইনশাআল্লাহ। যে দুটি মেহনত আমাকে দাও, একটা ইমানের মেহনত, আমলের মেহনত, তিনটি পুরস্কার আমি তোমাকে বুঝাইয়া দেব। আর যদি তুমি এই তিনটি পুরস্কার পাও তো কোনো জাহানে, কোনো মাকামে, কোনো ঘাটে তোমাকে আর ভুগতে হবে না ইনশাআল্লাহ। কোনো ঘাটে তোমাকে আর ভুগতে হবে না, আমি আল্লাহ তোমাকে সব ঘাট পার করে নিয়ে যাব ইনশাআল্লাহ। তুমি শুধু দুটি মেহনত আমাকে দাও, প্রতিটি ঘাটের জিম্মাদার আমি আল্লাহ নিয়ে নিলাম। তোমাকে জিম্মাদারি নিতে হবে না, তোমাকে দুনিয়ার ফিকিরের জিম্মা নিতে হবে না, তোমাকে মৃত্যুর প্রস্তুতির হিসাব তোমাকে নিতে হবে না, তোমাকে কবরের সরু সামানা তৈয়ারির পেরেশানি উঠাইতে হবে না, হাসরের ময়দানে এক সুন্দর বিচারের জন্য তোমাকে প্রস্তুতি নিতে হবে না। কিভাবে তোমার পুলসিরাত পার হবে, কিভাবে মিজানে তোমার মুক্তি হয়ে যাবে, আল্লাহর জান্নাত তুমি কিভাবে পাইয়া যাইবা, সর্বমাকাম আর ঘাট আমি আল্লাহ জিম্মাদারি নিয়ে নিলাম। আল্লাহু আকবার। একটা যুবক সে যদি বুঝে যে আমার জীবন মাত্র শুরু, এখান থেকে জান্নাত পর্যন্ত আল্লাহ পাক জিম্মাদার হয়ে যাচ্ছেন মাত্র দুটি মেহনতের বিনিময়ে, একটা ইমানের মেহনত, একটা আমলের মেহনত। তাহলে এত দামি একটা মেহনত, এটা বোঝা দরকার আছে না? দরকার আছে কিনা? তাহলে হুজুর একটু বলেন তো, এই ইমান কাকে বলে, আমলটা কাকে?
বলে? যখন আমরা বুঝবো ঈমান এই বস্তুর নাম, আমল এই বস্তুর নাম, তখন মাসআলা দাঁড়াবে। এই দুটি দামি বস্তু হেফাজত করার জন্য আমাদেরকে তো কঠিন পাহারা লাগাইতে হবে। কারণ 1 লাখ টাকা এটাকে হেফাজত করার জন্য কত ব্যবস্থাপনা, সামান্য স্বর্ণ অলংকার এটাকে হেফাজত করার জন্য কত ব্যবস্থাপনা, সামান্য একটা দামি বস্তু জমিনের দলিল আদিল্লা এটাকে হেফাজতের জন্য কত প্রচেষ্টা। পকেটে যদি কিছু দামি জিনিস থাকে একটু পর পর হাত দিয়ে দেখে আসেনি রে, আসেনি রে, আসেনি রে। কি কথা ঠিক কিনা? একটু পর পরে হাতে দিশা আসেনি রে। এই পকেটে গোড়ার কচু কিছুই না, টাকা 1 লাখের বান্ডিল একটা। হঠাৎ করে চমকে, কি হইছে ভাই? ও না আছে। চমকে উঠলেন যে কনা ওই টাকাটা নিচে পড়ে গেছে তো, মনে করছিলাম না কে না জানি হারাইয়া দিছে। চমকি উঠছে একদম। কি হয়েছে? 1 লাখ টাকা হাতের সাথে লাগতে একটু দেরি হয়েছে। ইন্না লিল্লাহ। দেখেন, সম্পদ হেফাজতের গুরুত্ব আমি বুঝেছি, স্বর্ণ হেফাজতের গুরুত্ব বুঝেছি, স্ত্রী হেফাজতের গুরুত্ব বুঝেছি, নিজের সেহাত হেফাজতের গুরুত্ব বুঝেছি, কিন্তু ঈমান আর আমলের হেফাজত করলে যে আমার কত ঘাটে লাভ, আমি গুরুত্ব বুঝি নাই। ঠিক কিনা? আসেন আমি তিনটি আয়াত আল্লাহর পক্ষ থেকে আগে আমি দেখাই, আমরা আগে বুঝে নেই, তারপরে আমি আলোচনায় চলে যাবো ইনশাআল্লাহ। আমার মালিক বলেন, আল্লাহর কালাম মাজিদ খোলো, সূরা আন-নাহল 97 নম্বর আয়াতে আমি আল্লাহ প্রথম পুরস্কার ঘোষণা করলাম। সূরা আন-নাহল, কোরআন যখন খুলবা একখানা সূরা তোমার চোখে পড়বে, সূরাটার নাম সূরা আন-নাহল। ওই সূরা আন-নাহলের 97 নম্বর আয়াত, 97, আমার মালিক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। সুবহানাল্লাহ। কে বলছে বলেন আগে? কে ওয়াদা করছে? ওয়াদাটা কার? আমাদের প্রধানমন্ত্রীর, র্যাব প্রধানের, সেনাবাহিনীর, আমেরিকা, মুদনের, মোদির, কারণ স্বয়ং পৃথিবীর মালিকের, সূর্য চন্দ্রের মালিকের, ইহকাল পরজগতের মালিকের ঘোষণা। মান আমিলা সালিহান ওয়া হুয়া মুমিনুন, মান আমিলা সালিহান ওয়া হুয়া মুমিনুন। ঈমান যদি পাক্কা হয়, আমল যদি পাক্কা হয়, আমি আল্লাহ কথা দিলাম, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আমি এই দুনিয়ার মাটিতে যে কয়দিন তুমি বেঁচে থাকবা, হে যুবক, তোমার জীবন মাত্র শুরু, তোমার জীবন মাত্র শুরু। একখানা দিনদার বিবির দরকার, একখানা আমলি বিবির প্রয়োজন, সুন্দর দিনদার সন্তানের প্রয়োজন, ভালো একটা সোসাইটি সমাজ প্রয়োজন, ঠিক না ঠিক? একখানা কামাই রোজগার দরকার। যদি হয়তো বিদেশ যাব, সেখানে সুস্বাস্থ্য রেখে, স্বাস্থ্য ঠিক রেখে আমাকে কামাই রোজগার করা লাগবে, আমাকে টাকা কামাই করা লাগবে, মা বাবার খেদমত করা লাগবে, বিবির খেদমত করা লাগবে, সন্তান মানুষ করা লাগবে, সুনাম সুখ্যাতি অর্জন করার জন্য আমাকে ভরপুর মেহনত করা লাগবে। পুরা জিন্দিগিটা কার হাতে বলেন, কার হাতে? আমার মালিক বলেন, যুবক, চিন্তা করার কোনো কারণ নাই, আমি আল্লাহ কথা দিলাম, কোরআন খোলো, ফালানুহাইয়ান্নাহু হায়াতান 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 তাইয়িবাতান তাইয়িবাতান তাইয়িবা। একটা পবিত্র জীবন দেব, সুখে শান্তির জীবন দেব, ইজ্জতের জীবন দেব, আজমতের জীবন দেব, সম্মানের জীবন পাইবা, শান্তি সুখের জীবন পাইয়া যাইবা। অর্থ কি? আমার মালিক বলেন, গোলাম, তুমি যদি ঈমান আর আমলের পিছে মেহনত চালাও, তুমি আর আমার গোলাম থাকবা না, তুমি আর আমার গোলাম থাকবা না। আমি আল্লাহ ঘোষণা করে দেব, এই গোলাম আমার বড় প্রিয়। সুবহানাল্লাহ, এই গোলাম আমার বড় প্রিয়, যে আমার প্রিয় তার জন্য আমার সব দুনিয়ার ব্যবস্থা। আল্লাহু আকবার। সুখ কাকে বলে কদম কদম বুঝবা। বলে স্ত্রী নিয়ে সমস্যা, আমার মালিক বলেন না না, তোমার স্ত্রীর সমস্যা আমি দেখব। সন্তান নিয়ে সমস্যা, বলে না না না, সন্তানের সমস্যা আমি আল্লাহ দেখব। কামাই রোজগার নিয়ে সমস্যা, বলে না না না, তুমি ঈমান ও আমল দেখো, আমি তোমার কামাই রোজগারের সমস্যা দেখব। এই যুবক আব্বা, এই যুবক বাবা, এই আব্বা, এই বাবা আজকে বল, আব্বা আজকে চা খাইস না, বল, মনোযোগ দি বয়ান শুনতো দরকার, খুব দিল লাগা। একটা ঘন্টা সব দুনিয়ারে লাথি মারি ফালাই দে, পারবা কারা কারা হাত তোলো দে ইনশাআল্লাহ, সব লাথি মারি ফালাই দাও একটা ঘন্টার জন্য, পারবা ইনশাআল্লাহ? কোরআন থেকে আমরা কথা বলবো, কোরআন থেকে আমরা ফয়সালা নেবো ইনশাআল্লাহ। সব লাথি মারি ফালাই দাও, আর দিল থেকে আগে বুঝো যে আল্লাহ কি বলছে।
বলে আমার কামাই রোজগারের সমস্যা, ঋণ শেষ হয় না। আল্লাহ বলে দেখ, যতই চেষ্টা করস সমস্যার সমাধান হবে না আমি যদি সমাধান না করি। ঠিক নেই? সমাধানের বস্তু আমার হাতে, তুই ঈমান আর আমল ঠিক কর, আমি আল্লাহ তোর দুনিয়ার জিন্দেগি সব ঠিক করে দিব। এজন্য দোস্ত হাকিমুল উম্মত রাহমাতুল্লাহি আলাইহি বলেন, মান আসলাহা ফীমা বাইনাহু ওয়া বাইনান নাস বাইনাহু ওয়া বাইনাল্লাহ আসলাহাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নাস। আমার সাথে সুলহ করো, আমি জমিনের সব সন্ধি আমি করে দেব। তুমি আমার সাথে মিট করো, জমিনের মিট আমি দায়িত্ব নিলাম। সুবহানাল্লাহ। তুমি আমার সাথে মিট করো, বিবির সাথে কি সমস্যা আমি মিট করে দেব। মান আসলাহা ফীমা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যার সাথে আল্লাহর সাথে মিট হয়ে যায়, আসলাহাল্লাহু ফীমা বাইনাহু ওয়া বাইনান নাস, জাতির মধ্যে বিবি, সন্তান, ভাই, বন্ধু, সমাজ, জগৎ, যেখানে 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 প্রবলেম, সমস্যা, জ্বালা, আগুন, অসুবিধা, প্রয়োজন, সব মিটিয়ে দেব আমি আল্লাহ। আর কি গ্যারান্টি চাই? আল্লাহ বলছে, কে বলছে? তাহলে এই ইমানের মেহনত, আমলের মেহনতে দুনিয়া সুন্দর হয়ে যায়। দুনিয়া কি হয়ে যায় বলেন? কোনো টেনশন থাকে না। এই ইজ্জতের জীবন আল্লাহ দান করে, এক পবিত্র জীবন আল্লাহ দান করে। সুবহানাল্লাহ। 2 নম্বর পুরস্কার সূরা মারিয়াম। কোরআনে মাজিদ খুললে সূরা মারিয়ামের 96 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। সায়াজআলু লাহুমুর রহমান, আল্লাহ রহমান মানে কে? বুদ্দা মানে ভালোবাসা। আমার আল্লাহ বলেন শুনো, 2 নম্বরে পুরস্কার, তুমি যখন ঈমান আর আমল ঠিক রাখবা, ইন্নাল্লাযীনা আমানু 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 ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাত, ঈমানের পাহারা লাগাইবা আর আমলের পাহারা লাগাইবা, আমি আল্লাহ তোমাকে দ্বিতীয় নম্বর পুরস্কার দেব কি? সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। আমি আল্লাহ কথা দিলাম তোমার চতুর্পাশে।